তো যাই হোক, এবার আসেন কীভাবে মনে রাখবেন। তা হচ্ছে দুইটা মাত্র কাজ করলেই আপনি মনে রাখতে পারবেন, মাত্র দুইটা কাজ। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে লিস্টটা তৈরি করেছেন আপনার মতো করে, ওটা আর কারোর মতো করে কিন্তু আপনি তৈরি করেন, আপনার মতো করে তৈরি করেছেন, কারণ আপনার ব্রেইন আপনার, মাথাটাও আপনার, আপনি পড়বেন, আপনার মতো করেই তৈরি করতে হবে। প্রথম কথা হচ্ছে তাই। এখন তৈরি তো করলেন, বা আপনি বই থেকেই ধরেন পড়তেছেন, তাহলে কিভাবে মনে রাখবেন সাহিত্য অংশটা, বা ধরেন আপনি যে কোনো কিছু, সাহিত্য শুধু না, যে কোনো কিছু, তা হচ্ছে আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা খুব ভালো করে খেয়াল করেন। এই লিস্টটাকে আপনি ঠিক যেভাবে সাজিয়েছেন, এই যে লিস্টটা, সেই সাজানো তথ্যগুলোকে বারবার পড়ে পড়ে মাথার ভিতরে এর সিরিয়ালটা সেট করে নেবেন। তার মানে ধরেন আপনি যখন এই প্রথমটা করলেন না, এই যে ছকটা, এই সিরিয়ালটা কেমন ছিল? নাম্বার ওয়ানে তো ছিল সাহিত্যিকের নাম, নাম্বার টুতে ছিল হচ্ছে জন্ম মৃত্যু। এইভাবে আপনি যদি 6টা পয়েন্ট করেন, আপনি এর আগে আরও পয়েন্ট করেন, কোনো সমস্যা নেই, আমি তো সব পয়েন্ট এখানে উল্লেখ করি নাই, সব কিছু উল্লেখ করি নাই, আমি শুধু জরুরিগুলো উল্লেখ করেছি। এভাবে আপনি পয়েন্ট করলেন, ধরেন আপনি এইভাবে সাজিয়েছেন আপনার নোট খাতাটা, এইবার এইগুলোকে আপনি সিরিয়ালি মাথার মধ্যে ঢুকাই নেন, বারবার পড়ে পড়ে, এবং ছবি আঁকতে শুরু করেন যে আমি এটার পরে এটা দিয়েছিলাম, আচ্ছা গেল। এইবার যখন এই সিরিয়ালটা আপনি যখন ঠিক করে ফেললেন, তখন চোখ বন্ধ করে যখন এটা রাখবেন না, আজকের দিনে পড়া তো শেষ, ধরেন এটুকু পড়ছেন, তখন ওই চোখ বন্ধ করে একবার ভাবেন যে এটার পরে কি এটা ছিল, এটার পরে কি এটা ছিল। যখনই আপনি বইটা রাখবেন বা এই নোট খাতাটা রেখে দিবেন, তখন একটু চোখ বন্ধ করে কয়েকটা পৃষ্ঠা, সব না হলেও যে কয় পৃষ্ঠা পড়ছেন ওই কয় পৃষ্ঠা একটু ভাবতে শুরু করেন, কোন পৃষ্ঠায় কী ছিল, কোন পৃষ্ঠায় কী ছিল, কেমন ছিল। বুঝতে পেরেছেন? এইভাবে যদি করতে থাকেন না, তাহলে আমার বিশ্বাস আপনার পরীক্ষার সময় মনে পড়া কোনো বিষয় না, কারণ আপনার ব্রেন তো ওই বিষয়ে মানে প্র্যাকটিস হয়ে গেছে তার, সে তো জানে যে আপনি এগুলো আগেও করেছেন, সে ওই সময় এটা তার কাছে কোনো বিষয় নেই। এই জন্যই তো practice makes a brain perfect, not a man. Practice makes a brain perfect. If your brain is not perfect, how can you be a perfect man or perfect woman? You can't be, never be, it is never possible. বুঝতে পেরেছেন? So make your brain capable first and then think of others বা or other things. Okay, now এবার দেখেন এটা গেল, এটা তো আমি বললাম আপনাদের। এবার পয়েন্ট টুতে আসেন। দেখেন আমরা অনেকেই অনেক বেশি করে দাগাই, দাগাইতেই থাকি, আমিও দাগাই ভাই, জম্মের দাগান দাগাই, এমন দাগান দাগাই যে ওইটা যে আমার বই এটা আমি নিজেও বুঝতে পারি না, মনে হয় যে এটা মনে হয় বস্তি থেকে কোথা থেকে উঠে আসছে কোনো কিছু। সরি, আমার কথা আপনি মনে করেন না, মানে মনে হলো যে কোনো একটা বস্তা বসার থেকে কোথা থেকে উঠে আসছে, যে এমন দাগান দাগাইছি না, আমি নিজেই পড়তে পারতাম না, এমন অবস্থা ছিল। পরবর্তীতে আমি দাগানোগুলো কমিয়ে দিয়েছি। প্রথম দিকে এইভাবে দাগাতাম, শুনছি এইভাবে দাগালে নাকি হয়, পরবর্তীতে দাগানো কমিয়েছি। এখন যখন কমিয়েছি তখন কি করেছি, তখন এটাই হচ্ছে মেইন এই পয়েন্ট। তা হচ্ছে যেগুলো শুধুমাত্র গুরুত্বপূর্ণ আপনার কাছে, প্রথমত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কোনটা গুরুত্বপূর্ণ সেটা পরে বিষয়, আপনার কোনটা মনে থাকে না that is আপনার কাছে গুরুত্বপূর্ণ, ওইটাই আপনার কাছে গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছেন? আপনার যেটা মনে থাকে না সেটা গুরুত্বপূর্ণ আপনার কাছে, ওইটাই আপনি দাগাবেন আগে। ওই ওই জায়গায় গোল করে পারেন বা আপনার কালার মার্কার পেন দিয়ে পারেন, বুঝতে পেরেছেন? বা যে কোনো পেন দিয়ে আপনি ওইটাকে মার্ক করেন বা গোল করে মার্ক করেন।